হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি পারভিন সুলতানা বাংলাদেশ থেকে বলছি। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। দেশ থেকে, দেশের বাইরে থেকে, যে যেখান থেকে আজকে আমার এই ব্লগ ভিডিওটি দেখা শুরু করেছেন, আমার মিষ্টি মিষ্টি ভাইয়া, আফুরা, দিদিমণিরা, সবার জন্য শুভ কামনা, দোয়া, ভালোবাসা জানাই আজকের এই ব্লগ ভিডিওটি শুরু করলাম সকাল সকাল থেকেই। তো রাত্রে খাওয়া দাওয়ার পরে যে প্লেট বাটিগুলো ধুয়ে রেখেছি ওগুলো আমি এই যে টেবিলের উপর রেখে দিয়েছি পানি ঝরার জন্য, শুকিয়ে যাওয়ার জন্য। তো সকালে উঠে তারপরে কিছু কাজ করার পরে যেগুলো আমি জায়গার মতো রেখে দিয়েছি, এই যে র্যাকের উপরে একটা প্লেট বাটি রাখার জন্য এই যে একটা ট্রে, এটার মধ্যে আমি রেখে দিই। তো আজকে নাস্তা বানাবো, তো নাস্তা বানাবো কি সেটা আমার ভিডিওতে দেখতে পাবেন, আমার সাথেই থাকুন আমার মিষ্টি মিষ্টি আফুরা, দিদিমণিরা। তো সকাল সকাল যদি ঘুম থেকে উঠে যাই তাহলে কাজগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সময় মতো শেষ করতে পারি। যেহেতু ছোট একটা দিন, শীতের দিন চলে এসেছে, সবার একটু কাজকর্ম সময় মতো করতে সমস্যা হয়ে যায়। তো আমি এখানে রুটি বানাবো আজকে সকাল নাস্তার জন্য। এক থেকে এই যে পানি ফুটিয়ে নিয়েছি একটা পাতিলে পরিমাণ মতো যতটুকু আমার লাগবে। তা আমি এই যে অল্প অল্প করে আটা দিয়ে এখন আমি একটা কাই করে নিতেছি রুটির জন্য। শীতের সকাল নাস্তা বানানোর একটা ফেরা থাকে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়। যদি না উঠতে পারি তাহলে সময় মতো হাজব্যান্ডকেও আমি নাস্তা খাওয়াতেও দেরি হয়ে যায়। তো সময় মতো উঠতে পারলে তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে উঠেছি, উঠার মধ্যে দিয়ে সব কাজ করেও নিতেছি। তো আমার রুটিগুলো অফ ক্যামেরা বেলে নেওয়া হয়ে গেছে, এখন আমি একটা একটা করে ভেজে নেব। তো ভাই আপুরা যারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার এই ভিডিওটি ভিজিট করতেছেন, আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু হয়ে। অল অপশন অবশ্যই ক্লিক করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর আমার ভাই আপুরা যারা আমাকে আগ থেকে সাপোর্ট করতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে, তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ডিমও ভেজে নিতেছি, ডিম পোস্ট করব। তো অফ ক্যামেরা চা বানিয়ে নিয়েছি, ডিম ভাজা হইতেছে। তো এখানে আমার রুটি, চা, তারপরে ডিম পোস্ট করে আজকে সকালের নাস্তা আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে খেতে। খাওয়ার পরে তো ভয়েসটা দিতেছি। তো আমার হাজব্যান্ড যেহেতু একটু আগে যাবে, তো তার জন্য আগে রেডি করে নিতেছি, পরে আমি খাবো। আমার ওষুধ তো খেয়ে নিয়েছি, থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছি, তাই আগে আধা ঘন্টা পরে আমি নাস্তাটা খাবো। তো এর জন্য আমার একটু পরে খেতে হয় প্রতিদিন। তো যাই হোক, যেদিন আগে ওষুধটা খেয়ে থাকি তাহলে নাস্তাটা একসাথে খাওয়া হয়। তো আমার হাজব্যান্ড সকালে নাস্তা খাওয়ার পরে বাজারে গিয়েছে, তো দেখতে পারছেন কি নিয়ে এসেছে এখানে ইলিশ মাছ আর হলো লাল শাক।
অল্প আয়ে বুদ্ধি করে চললে মাঝে মাঝে ভালো বাজার করা যায়, সেটা আমরা সবাই জানি। যেহেতু অল্প আয়ের বাজার সব কিছু একসাথে আনাও যায় না, খাওয়াও যায় না, তো কিছু টাকাটা আস্তে আস্তে জমিয়ে জমিয়ে তো ভালো বাজার করতে হয়। তো আমার ছেলে কদিন থেকে বলছে, আব্বু একটা ইলিশ মাছ আনো, একটা ইলিশ মাছ আনো। তো আমার হাজব্যান্ড বলছে ঠিক আছে নিয়ে আসবো, সমস্যা নাই, কিছুদিন অপেক্ষা করো। আগে যেগুলো নিয়ে এসেছে ওগুলো তো আমরা একটা একটা করে খেয়েছি, বা মেহমান এসেছে মেহমানের জন্য রান্না করেছি। তো যাই হোক, সব কিছু তার বেরিয়ে তো নেওয়া যায় না। তা আমি এখানে ইলিশ মাছগুলো যে একটা ট্রেতে নিয়ে এসেছি, ভালোই ছিল, বড় বড় মাছ। তো আজকে পাঁচমিশালি সবজি দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করবো। তো আমি ফ্রিজের ইলিশ মাছগুলো রেখে দিয়েছি, একটা রান্নার জন্য রেখে রাখলাম। তো এখানে কেটে নিয়ে এসেছি, তারপরে এই যে আমি রান্না করব ইলিশ মাছ পাঁচমিশালি সবজি দিয়ে। তো আমি ইলিশ মাছ তিনটা ফ্রিজে রেখে দিয়েছি, একটা রান্নার জন্য নিয়ে এখানে কেটে তারপর ধুয়ে নিয়ে এসেছি। এখানে পাঁচ মিশালি সবজি আছে, আলু, কাঁচা টমেটো, গাজর, বেগুন, তারপর আমি ফুলকপি দিয়েছি, এখানে মূলা দিয়েছি, সিম দিয়েছি। শীতের এই সবজিগুলো দিয়ে এখন যে কোনো খাবার রেডি করবেন, তৈরি করবেন, অনেক মজা লাগে, অনেক সুস্বাদু হয়। এই বেগুনগুলো অনেক ভালো লাগে আমার কাছে, ছোটো ছোটো বেগুনগুলো খাইতেও মজা। এই বেগুন আমার তো বড় বেগুন ভাজা ছাড়া রান্না ভালো লাগে না, এই বেগুন রান্না করলে মজা লাগে। যেমন শুটকি দিয়ে রান্না করলে আমার অনেক পছন্দ। তা আমি কেটে কুটে ধুয়ে সব এখন দুপুরে রান্নার আয়োজনও শুরু করে দিয়েছি। রান্নাও এখানে বসাই দিতেছি, এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, পেঁয়াজ ভেজে নিতেছি। তো পেঁয়াজ যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি যে যে মশলা দেব ওগুলোই। আজকে তো ইলিশ মাছ রান্না করছি, অত বেশি মশলা দেওয়া যাবে না, ইলিশ মাছে অল্প মশলাই মজা লাগে। তো রান্না শুরু করলে ধোয়ার জন্য না কিছু দেখা যায় না, একদম ঝাপসা হয়ে যায়। তো যাই হোক ভাই আফুর আপনারা একটু ইগনোর করবেন। মাসের শেষে যদি একদম হাত হাতে কোনো টাকা না থাকে তখন আমাদের মতো মধ্যবিত্তরা চলতে ফিরতে অনেক কষ্ট হয়ে যায়। তো কিছু টাকা যদি আগ থেকে জমিয়ে রাখি তাহলে দেখা যায় ভালো মন্দ খাওয়া যায় এবং কি প্রয়োজনীয় জিনিসটাও কেনা হয়। তা আমি আমার হাজব্যান্ডকে বলেছি কিছু টাকা জমা করো আস্তে আস্তে, ছেলের জন্য একটা ইলিশ মাছ কিনে নিয়ে এসো, ও তো খাইতে বলছে, ছোটো মানুষ এখন না দিলেও ভালো লাগবে না, মন খারাপ হবে। তো আমার হাজব্যান্ড ঠিক আছে সমস্যা নেই, আমি কিছু টাকা রেখে দেবো, ওর জন্য ইলিশ মাছ কিনে নিয়ে আসবো। তো এই টাকাটা আস্তে আস্তে এই মাছটা ইলিশ মাছের জন্য, মানে আনার ছেলের জন্য ইলিশ মাছ আনার জন্য জমিয়ে রেখেছে। তো আজকে এই মাছটা কেনা হয়েছে। তো যাই হোক, অল্প আয়ের পরিবারে বুঝে শুনে চললে সব কিছু করা সম্ভব। হুটহাট করে কোনো কাজ করা যায় না, ধৈর্য ধরতে হয়। কারণ অল্প অল্প করে টাকা জমলে জমালে অনেক কিছু করা যায়, যেমন বড় কাজ ছোট কাজ।
অনেক কাজে করা যায়, সমস্যা হয় না। আমার ছেলে তো আছে, ওর পছন্দ মতো খাবার যদি খাওয়াতে পারি তো তো ভালো লাগে। ছোটো মানুষ একটু বোঝে না দুনিয়ার সম্বন্ধে, দুনিয়া যে কত কঠিন চলাফেরা করতে, হাট বাজার খাওয়া দাওয়া অনেক কিছুতে সমস্যা হয়। যারা বুঝি আমরা সংসার করি, সংসার করতেছি, সবই বোঝা যায়। বাচ্চারা তো অত কিছু বোঝে না, অত কিছু বোঝার বয়সও হয় নাই তাদের। তো যদি বয়স হয় তাহলে বয়সের সাথে সাথে অভিজ্ঞতা বাড়বে, জ্ঞান বাড়বে, সবই তারা বুঝে নেবে দুনিয়ার সম্বন্ধে। এখন তো বোঝে না। তো বাবা মা যেভাবে চালাচ্ছে ওইভাবে চলতেছে। কিছু কিছু সময়ও ওদের শখ পূরণ করতে হয়, খাওয়াতে হয়। তো যাই হোক, কিছু টাকা দিয়ে একটু একসাথে তো আর কেনা যায় না, তো এই অল্প অল্প করে জমিয়ে তারপরে একটা কাজ করা লাগে। আমাদের মতো এই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের সবারই, শুধু আমার না, এখন বর্তমান যুগে হাট বাজার করতে চাইলে অনেক টাকা লেগে যায়। বর্তমানে সব কিছুর দাম দিন দিনে বৃদ্ধি পাইতেছে। আমার ভাইও আপুরা দিদিমণিরা আমার কথা কাজে ভিডিওর মধ্যে যদি কোনো অংশ আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তা আমার ইলিশ মাছগুলো আজকে আমি কষিয়ে পাঁচ মিশালি সবজি দিয়ে রান্না করব। তো ইলিশ মাছ আমার পরিমাণ মতো মশলা দিয়ে আমার মাছগুলো কষানো হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখন যে সবজিগুলো আগে থেকে কেটে ধুয়ে রেখেছি ওগুলো দিয়ে দিয়েছি, ভালো মতো কষানো হয়ে গেছে। তো এখানে আমি পরিমাণ মতো জলের পানি অ্যাড করে দেবো, যেহেতু কষানোর মধ্যে আমার প্রায় সবজিটা সিদ্ধ হয়ে গেছে। শীতের সবজি বলে কথা, এখন খাইতেও মজা, কিন্তু রান্না করতেও ভালো লাগে, কালারফুল দেখা যায়, অনেক সৌন্দর্য বাড়ে। রান্না করতে করতে যখন আমার ছেলেকে দেখাইতেছি, দেখো তরকারির কালারটা কত সুন্দর, খাইতে কত মজা হবে। তো সে বলে আম্মু ঠিক আছে আমার জন্য একটা গাজর দিয়ে, তো ওর জন্য আমি আজকে গাজরও একটা দিলাম। তো আজকে আমার ইলিশ মাছ পাঁচ মিশালি সবজি দিয়ে রান্না করা হয়ে গেছে। এখন আমি এখন ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে দিয়েছি। ইলিশ মাছ এভাবে পাঁচ মিশালি সবজি দিয়ে রান্না করলে গরম ভাতের সাথে একেবারে জমে যাবে। তো এটা হলো সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা একটু তো নাস্তা খেতেই হয়, ভালো লাগে না। তো ভাত তো আমি খাই না, আটটার মধ্যে কিছুটা খেয়ে নিই, ভাত খাইলেও খাই, নাস্তা খাইলেও খাই। আটটার মধ্যে আমার রাত্রে খাওয়া দাওয়া শেষ করি প্রতিদিন। তো আমি এখানে গাজর কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, তার কাঁচামরিচ কুচি নিয়ে তারপরে একটু পরিমাণ মতো দিয়ে দিলাম আমি এই যে সরিষার তেল, মৌরি দিয়ে তারপর মেখে আমি সন্ধ্যার সময় নাস্তাটা আমরা খাবো। আমার ছেলে আছে, আমার ভাই আছে এখানে, তারপর আমার হাজব্যান্ডও আছে। তো এই যে আমরা খাওয়া দাওয়া শুরু করব। ভিডিওর সাথে কথা বলতে বলতে প্রায় শেষ পথে চলে এসেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।